সো হে গাইস, আজকে আমি যাচ্ছি আমার এক পিসি বাড়িতে। তো ওখানে হচ্ছে গৃহপ্রবেশ আছে পিসি বাড়িতে, সেজন্য যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর বাড়িতে আমার খুব তাড়াহুড়া ছিল, সেজন্য আমি বেরোতে পারিনি। তো ওই পাশে আমার দিদি আছে, হাই কর। যাই হোক, আর ওদিক থেকে মা আর একটা আমার দিদি আসছে, তো ওদের জন্য ওয়েট করছি। তো ওদের বাড়িতে গিয়ে যা করবো না করবো সব তোদের সাথে শেয়ার করবো। তো আমার ব্লগটা তোমরা প্লিজ দেখতে থাকো। টাটা টাটা না, সরি, ব্লগটা দেখতে হবে তো।
ওকে।
তো গাইস, এখানে হচ্ছে আমার দিদি আর কি ফটো তুলতেছিল, আমাকে নেয় নাই ফটো তুলেতে,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
ওর একাই তুলছিল, আমি যদিও তুলে দিচ্ছিলাম। সো গাইস, ওইদিকে হচ্ছে আমার মা আর পিসি চলে এসেছে, সরি পিসি না, দিদি চলে এসেছে। হাই কর, হাই করো, হাত দিয়ে হাই করতে হয়, হাই করো।
হাই। হাত দিয়ে
তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি।
কি
তো আমাদের হচ্ছে পিসি বাড়িটা খুব একটা দূরে না, তো সামনে, সেজন্য আমরা হাইটে হাইটে যাচ্ছি। আমরা চারজন, এখানে আমি, এখানে আমার মা, পিছনে দুটা দিদি। ও আমার পিসিও হয় দিদিও হয় সম্পর্কে। তো তখন আমি পিসিও বলি দিদিও বলি, তো বলি না আমি
পিসি বলবি, ঠাম্মা বলবি, দিদি
ঠাম্মাও হয়, মানে অনেক, ও আমার অনেক কিছু, অনেক কটা বিয়ে করছে।
অনেক কটা বিয়ে করছে,
আচ্ছা।
তো এটা হচ্ছে আমাদের তন্দুর মাঠ, মাঠটা ওই যে ওদিকে। আগে এখানে প্রায় বসতাম, মানে যেহেতু মানে আগে সেটা পড়তে আসতাম, পড়তেই আসতাম কিন্তু পড়তাম না। তো যাই হোক, স্যারের বাড়ি ওইদিকে আর আমরা যাবো ওইদিকে। তো যেখানে যাচ্ছে তোমরা তো দেখতেই পারবে, তো দেখতে থাকো। তুই যেই রূপটা ক্যামেরার সামনে দেখাচ্ছিস, তুই কি আদৌ এরকম? একদমই না।
অফ ক্যামেরাতে
আমি অফ ক্যামেরাতেও যেরকম, মানে তোমাদের সামনে ওরকম, পেছনে ওরকম।
হ্যাঁ,
আমার এক্স ছিল, ওর ভালো এক্স ছিল। এই না না, আমার কি, আমি I am okay, I am okay.
না, তোর কি কিছু হয়েছে? না, তুই বাড়িতে কিন্তু জেনারেলি এভাবে থাকিস না আমার সাথে, এমন করে হাত ধরে গলা ধরে।
যাচ্ছে যাচ্ছে। তো গাইস, আমরা প্রায় চলে এসেছি, কিন্তু মানে আগে যে বাড়িটা ছিল ওই বাড়িটা হচ্ছে আমরা এই বাড়িটা ওপেনিং হয়েছে, বাড়িটা দেখাতে পারছি না এই যে, কিন্তু এটা না, বাড়িটা অ্যাকচুয়ালি আমি দেখাচ্ছি সামনে থেকে। আমরা মানে পৌঁছে গেছি এখন, মা ওরা পেছনে আছে, ওই যে আসছে। তো আমি বাইরে থেকে বাড়িটা আমি দেখিয়ে দিলাম কেমন হয়েছে, দেখে তোমরা জানিও তো। তারপর আমরা একা একে ভেতরে ঢুকে গেলাম। তো আমরা এখন উপরে যাচ্ছি, চলো উপরে গিয়ে কি হয় দেখাই, লোকজন আছে অনেক উপরে।
তো তোমরা দেখতেই পেলে আমি উপরে চলে গিয়ে প্রথমে আমি ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম, যদি আমি করছিলাম না, আমার দিদিই করছিল, অযাক আমি ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম ওরই। তো তারপরে আমরা একটু রুমগুলোকে ভালো করে দেখে নিচ্ছিলাম, মানে কীরকম ডিজাইন করেছে না করেছে। আর সত্যি বলতে আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, ওখানে লেখা আছে এখানে তোজো থাকে, মানে কিছু একটা। তো তারপর চলে গেছিলাম খেতে, আমি খেয়েছিলাম আম পান্না, স্টলের মধ্যে ছিল, আর ছিল চাট, আর ছিল এটা মেবি পনির টিক্কা। তো ওগুলো সত্যি বলতে খুব ভালো ছিল খেতে।
তোমরা হচ্ছে সবাই লাইক সাবস্ক্রাইব করবে, তারপরে বেল আইকনটা ক্লিক করে দেবে, আর কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। খুব বাবারে এত টেস্টি,
খুব টেস্টি না? রিভিউ দে।
দারুণ টেস্টি, দারুণ গাইজ। একবার হলে বাড়িতে বানিয়ে খেও। হ্যাঁ।
তো আমি আম পান্না খেয়ে আমি চলে গিয়েছিলাম মেন কোর্সে। মেন কোর্সে অনেক কিছু ছিল, আর আমি তার মধ্যে খেয়েছি শুধু কচুরি, ছোলার ডাল আর আলুর দম ছিল।
তো হ্যালো এভরিওয়ান, আমি পিসি বাড়িতে খাওয়ার পরে খাওয়ার পরে পাইনি, যেহেতু বাইরে খুব বৃষ্টি পড়ছিল আর আমাদের বাড়ি যাওয়ার খুব তাড়া ছিল সেই কারণে।
তো হ্যালো এভরিওয়ান, আমি পিসি বাড়িতে খাওয়ার পরে নিতে পারিনি, যেহেতু বাইরে খুব বৃষ্টি পড়ছিল আর আমাদের বাড়ি যাওয়ার খুব তাড়া ছিল সেই কারণে। তো যাই হোক, আমি ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত এন্ড করছি।
তো যাই হোক, আমি ভিডিওটা আজকের মতো
তো ভালো লাগলে like, comment, share, subscribe subscribe তো thanks for watching, দেখা হচ্ছে দেখা হচ্ছে ভিডিওর সাথে, বাই।
তো thanks for watching, ততক্ষণের জন্য বাই।